সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 15 তারিখ, রোজ শনিবার। আজকে জানিয়ে দেবো পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। তারা যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, বরাবরের মতো কিন্তু পেঁয়াজের বাজার আজকে একটু বাড়তির দিকে এবং আলুর বাজার একটু কমতির দিকে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আজকের পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর সম্পর্কে জানুন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশটাতে কিন্তু রয়েছে অনেক সুন্দর সুন্দর আদা। আর আজকে কিন্তু আদার বাজার পাইকারি যাচ্ছে 90 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর সুন্দর কিন্তু আদা। আর যে রাজশাহীর পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, সেই পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 34 টাকা কেজি। কিছু কিছু পেঁয়াজ কিন্তু 33 টাকাও বিক্রি করা হচ্ছে দর্শক। আর আলুর বাজার কিন্তু একটু কমতির দিকে। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর আলু, সেই আলুগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 14 টাকা কেজি। এগুলো কিন্তু স্টিক আলু, বাজারের সবচাইতে ভালো মানের আলু এগুলো হচ্ছে। এগুলোই কিন্তু আজকে 14 টাকা বিক্রি করা হচ্ছে। আর যে পাবনার পেঁয়াজ রয়েছে, পাবনার পেঁয়াজ কিন্তু দর্শক বিক্রি করা হচ্ছে আজকে 34-35 টাকা কেজি। দর্শক আপনাদের দেখিয়ে দেব আজকে নাটোর পেঁয়াজ কিন্তু বাজার হচ্ছে 34-35 টাকায়। দর্শক বলা চলে যে আজকে কিন্তু 34-35 টাকায় সবচেয়ে ভালো মানের পেঁয়াজগুলো বিক্রি করা হচ্ছে। তো এই হচ্ছে আজকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজারের আপডেট। পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।